মমতা ব্যানার্জি আমাদের কত কথা ভাবে। দেখো, আমাদের ভাইদেরকে, মালদা মুর্শিদাবাদের লোকেদেরকে উত্তরপ্রদেশ হরিয়ানাতে মারছে, এদিকে মমতা ব্যানার্জি মিছিল করছে। যদি মমতা ব্যানার্জি সত্যি মিছিল করা দরকার ছিল, কলকাতায় নয়, দিল্লির রাজপথে গিয়ে পার্লামেন্টের সামনে গিয়ে ধর্নায় বসার দরকার ছিল। যে কটা এমপি আছে, আপনার এই খলিলুর রহমান সাহেবের উচিত ছিল পার্লামেন্টে ঢোকার আগে একটা অন্তত আপনার এই কি বলে পরে বলে না গো? কি বলো, আর প্ল্যাকার্ডে লিখে যে মালদার জঙ্গিপুর লোকসভার অন্তর্গত শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, অন্তত সেটা মিডিয়ার সামনে সারা ভারতবর্ষের মিডিয়ায় হাইলাইট হতো, এটা তাহলে ভাবতাম। এটা উনি করেননি। উনি এখানে এসে গল্প শোনাচ্ছে, আর শুভেন্দু অধিকারীর সাথে রাত্রে ঠিক হয়তো যোগাযোগটা ঠিক রেখে দিচ্ছেন। ভুল বলছি নাকি? ফেস টাইমটা একবার চেক করে দেখবেন। আইফোন আছে, আইফোন হাতে কি ফোন থাকে? আইফোন। ফেস টাইমটা দেখবেন সব face time to face time হয়। আর আপনারা ভাবছেন আমার লিডার একদম আমার জন্য দিয়ে জান দিয়ে দেবে, ঘোড়া ডিম দেবে। যদি জান দিত অন্তত এতটুকু কথা দুটো জায়গায় কথা বলতো। প্রথম কথা, যখন মাননীয়া বললেন যে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না, তখন অন্তত বলতো দিদি তাহলে আপনি দায়িত্ব নিয়ে মিটিং মিছিল করুন। বলার সাহস দেখাতে পেরেছে? আমি আগেই বললাম ওদের মুখ বন্ধ থাকে। আর দ্বিতীয়, এই শামশেরগঞ্জ ধুলিয়ানে একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে প্রায় 500-র অধিক মানুষকে অ্যারেস্ট করে এতদিন রাখার সাহসও পেত না ওদেরকে। আমি কিন্তু এখানে হয়ে কার হয়ে ওকালতি করতে আসেনি। যারা দোষী চার্জশিট লাগাও, তাদের শাস্তির ব্যবস্থা করো। যারা দোষী, এই চন্দন দাস, হরিগোবিন্দ দাসকে যারা খুন করেছে তাদের যাবজ্জীবন ফাঁসির ব্যবস্থা করো। কি আমরা সহমত নাকি ভাই? যারা সহমত হাত তুলুন তো। যারা চন্দন দাস, হরিগোবিন্দ দাসকে খুন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে তো নাকি? কেন এরা মানুষকে খুন করবে? চার্জশিট লাগাও, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও দরকার লাগলে। কিন্তু সেটাকে কেন্দ্র করে কোনো নিরীহ মুসলিমকে আটকে রেখেছে, এদেরকে জামিন দিতে হবে, এইটুকু বলার স্বাধীনতা আপনার এমপি এমএলএ আছে তো? আছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আজকের পরে হয়তো এমপি এমএলএ কিছু বক্তব্য দিতে পারে, মিডিয়ার বন্ধুদের বলবো এই কোশ্চেনটা করবেন যে 500-র অধিক মানুষকে ধরেছে, সবাই দোষী না, ওর মধ্যে অধিকাংশ নির্দোষ। এতটুকু কথা জিজ্ঞাসা করবেন।
আমি চ্যালেঞ্জ করে বলছি, ওদের এখনো বলার ক্ষমতা নাই। মমতা ব্যানার্জি এই ক্ষমতাটা দেয়নি যে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে সিংহভাগ নির্দোষ, এটা বলার ওদেরকে ক্ষমতা স্বাধীনতাটুকু দেয়নি। জিজ্ঞাসা করবেন মিডিয়ার বন্ধুরা, কি বলছি বুঝতে পারছেন না? আজকে আমি যাওয়ার পরে অনেক গল্প শোনাবে, ও বিজেপি সহযোগিতা করতে এসছে, আজকে অনেক গল্প শোনাবে। মিডিয়ার বন্ধুদের বললে এতটুকু জিজ্ঞাসা করো যে 500-র অধিক যে মুসলিম মানুষকে ধরে রেখেছো, ওই ইনসিডেন্টকে কেন্দ্র করে সবাই কি দোষী? আমরা তো জানি সবাই দোষী নয়। তাহলে এমএলএ স্যার বা এমপি স্যারের এত ক্ষমতা নয় যে এতটুকু বলার না, ওর মধ্যে সবাই দোষী নয়। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই কথা বলতে ওরা পারবে না। কারণ কি বলুন তো, ওদের মুখে সেলাই করে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। তো আমি মিনিস্ট্রি দিয়ে লাভ কি হবে যদি আমার মুখে সেলাই করা থাকে? তা বন্ধুগণ, লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে। লড়াইটা ন্যায়কে প্রতিষ্ঠা করার লড়াই, হক কথা বলার লড়াই, সত্য কথা বলার লড়াই। এই সত্য কথা বলার জন্য আগামীতে আপনাদেরকে আমরা চাইবো আপনারা আমাদের পাশে থাকুন। এই শামশেরগঞ্জ থেকে এমন নির্ভীক সত্যবাদী লোককে জিতিয়ে পশ্চিম বাংলার আইনসভাতে আপনারা পাঠাবেন যে পশ্চিম বাংলার আইনসভাতে গিয়ে বারবার গঙ্গা ভাঙন নিয়ে সোচ্চার হবে, মুখ্যমন্ত্রী ভাবতে হবে গঙ্গা ভাঙন রোধের জন্য। আমি অবাক হয়ে যাচ্ছি, মিসকিননগরে কবরস্থান চলে যাচ্ছে গঙ্গার গর্ভে, শ্মশান চলে যাচ্ছে গঙ্গার গর্ভে, স্কুল চলে যাচ্ছে গঙ্গার গর্ভে, মসজিদ চলে যাচ্ছে গঙ্গা গর্ভে, কোনো হেলদোল নাই। আর হাজার হাজার কোটি টাকা খরচ করে কি করছে? মৎস্য করছে, খেলা করছে। আর এইখানকার মানুষদের ধ্বংস হয়ে যাচ্ছে, এক একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা করছে না। আপনাদের মধ্যে একটা ভুল বুঝানো আছে। আমি কিছু মানুষের সাথে কথা বলেছিলাম, আমি কি বলছি জানেন, এই গঙ্গা ভাঙন নাকি রোধ করা যাবে না, ওদের সাধারণ মানুষ ভাই, পুলিশের গুলিতে সে নাকি ছুটিতে মারা গেছিল, তাকে নিয়ে চর্চা হচ্ছে না কেন? 13টি ছেলে গুলিবিদ্ধ হয়ে অর্থের অভাবে এখন ঠিকঠাক চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না। 17টি ছেলে সম্ভবত অর্থের অভাবে এখন ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না, তা নিয়ে কোনো উচ্চবাচ্য আছে? এরা আবার জনপ্রতিনিধি, লজ্জা লাগে এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে। অভিযোগ এটা, বিএসএফ এর নকল ড্রেস পরে, অর্থাৎ ফার্জি বিএসএফ সেজে এসে মহিলাদের উপর অত্যাচার করেছে। এর জবাব কে দেবে? এর জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে, এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, আর মমতা ব্যানার্জি যারা প্রতিনিধি আছে তাদেরকে দিতে হবে। যে 17 জনকে যারা গুলিবিদ্ধ করলো তাদের বিচার কোথায়?
জামিন আমি আমার সাথে যোগাযোগ করবেন, সেটা নিয়ে কথা বলছি। অনেকে আপনার ভগ্নিপত শুধু নয়, আপনার ভগ্নিপত আমার ভাই, আর নির্দোষ যারা তারাও আমার ভাই। আমি আমার ভাইয়ের জন্য লড়াই করব, এটা মাথায় রাখবেন। আমি কাগজপত্র অলরেডি চেয়েছি, আমি জামিনের জন্য লড়াই করব, আইনত লড়াই আমি চেয়েছি। তবে হ্যাঁ, যারা অন্যায় করেছে তারা বেশি কি করে শাস্তি হয় তার হয়ে আমি কথা বলবো ভাই, আমি অন্যায়কারীর পক্ষে থাকবো না। আচ্ছা, সেটা কোর্টে প্রমাণ হবে, বলো বসো। কি বলছি বন্ধুগণ, বুঝতে পেরেছেন? তাহলে যে 17 জনকে গুলি করলো, কারা গুলি করলো, এটা তদন্ত করতে হবে না? তাহলে আগামী দিনে গ্রামে যদি র্যাব ঢুকে, পুলিশ ঢুকে, করবেন না, আমি অনুরোধ করছি, আমি এটা প্রসঙ্গে করে বলছি, যদি বেঁধে পারে বলেন না, আসল পুলিশ কি নকল পুলিশ জানবে কি করে? তাহলে এই বিচারটা কে করবে, তদন্তটা কে করবে? মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি করেছেন? করেননি। কারণ গুলি খেয়েছে কারা? ভোটাররা। মানুষ তো গুলি খায়নি। মানুষ যদি গুলি খেত তাহলে আপনার জন্য চিন্তিত হতো।